আজ যা রান্না করব সবই রেডি করে নিয়েছিলাম। আসলে আজ নয়, এটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও, সেটা ছিল আমার ইয়েতে। তো দেখলাম এই ভিডিওটা অনেক দিন হয়েছে আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকেই করি। কারণ ইদানিং মনটা এত খারাপ ছিল যে ভিডিওই রেকর্ডই করা হয়নি অনেক, মানে শুধু বসে থেকেছি, নিউজ দেখেছি, যে কয়দিন নিউজ দেখা গেছে আর কি দেখেছি। তাই ভাবলাম যেহেতু এই রেকর্ডটা করা আছে অনেক আগের, তাই আজকে আপলোড দিয়ে দেই। গতকাল রাতে কি যে হয়েছে একটুও ঘুমাতে পারিনি, সারা রাত জাগ্ন ছিলাম। কারণ মাইকিং করছিল যে আশেপাশে সবাই জাগ্ন থাকুন, এলাকায় এলাকায় ডাকাত ঢুকেছে। কি যে ভয় পেয়েছিলাম, অসম্ভব ভয় পেয়েছিলাম। আসলে এরকম কখনো দেখিনি, এই আমার এই এত বড় লাইফে আমি কখনো এরকম দেখিনি। এর আগে তো কয়েক সরকারই নেমেছে উঠেছে, কিন্তু এরকম ঘটনা কখনোই ঘটেনি। কারণ পুলিশ ব্যবস্থা ছিল, সব কিছু ছিল, এখন তো কোনো কিছুই ঠিক নেই। অবশ্য আজকেই সব ঠিক হয়ে যাওয়ার কথা, যাক আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাক, আগের মতোই সব ঠিক হয়ে যাক এবং সুন্দরভাবে আমাদের দেশটা আবার পরিচালিত হোক, আরও সুন্দরভাবে, যা ছিল গততে তার চেয়েও বেশি। কারণ এখন আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা সব বলতে পারবো, কোথায় খারাপ দিক আছে বা ভালো দিক আছে সব নিয়ে। তাই ভাবছিলাম যে আসলে মনটাকে অনেক শক্তিশালী করতে হবে, অনেক জোর আনতে হবে। কারণ ওই যে পিছিয়ে পড়া মানুষের সাথে থাকলে আমাদের চলবে চল চলবে না আর কি, এগিয়ে যেতে হবে আমাদের। তাই অনেক ভেবে চিনতে ভাবলাম না, রেকর্ডটা যেহেতু করা আছে আপলোড করেই দিই, কারণ পাছে লোকে তো কিছু বলবেই। কারো বলা দিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি আমার কাজ করি, যেহেতু এই কাজটা আমার ভালো লাগে করতে, তাই করে যাচ্ছি এবং করব, ভবিষ্যতেও করব। যারা আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ মানে আমার এই কাজটা অনেক ভালোবাসার, অনেক আনন্দের। এই কাজটা করে আমি অনেক আনন্দ বোধ করি, মানে আমার একটা সুন্দর সময় কাটে এবং ভালোও লাগে। আর ইনকামের কথা বলছেন, সেটা যদি হয় দোষ কি, তাই না? কার না ভালো লাগে কিছু ইনকাম করি, আর আমি যদি এটা ঘরে বসেই করতে পারি তাহলে তো অনেক ভালো। কারণ প্রতিদিনেরই কাজ রেকর্ড করছি, প্রতিদিন কি করছি। অনেকে তো বলে কোনো কাজই নাকি করি না, শুধু বসিয়ে বসে খাই। এই যে দেখেন কত কাজ করছি, অনেক কাজ কিন্তু করি, সব তো আর রেকর্ড করা সম্ভব না, অল্প কিছু রেকর্ড করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে রান্নায় কি কি করছিলাম আজকে, গরু মাংসটা হাতে মেখে বসিয়ে দিয়েছি।
সেটা হতে থাক। আর এখানে ডাল রান্না করব, দুরকম ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুরির ডাল, সাজনা দিয়ে রান্না করব, সেটাও বসিয়ে দিলাম। আর সাহেব পাঁচমিশালি শাক এনেছিল, সেই শাকটাও বেছে নিচ্ছি। ডালটা বসিয়ে দিয়ে শাকটা আমি বেছে নিয়েছিলাম। শাক বাছতে বাছতে ডালও আমার হয়ে গেছে, মাঝখানে আবার সাজনাও আমি দিয়ে দিয়েছি। এখন ডালটা বাগার দিয়ে নিব সুন্দর করে, বাগার বা সম্ভার যে যেটাই বলেন না কেন, সুন্দর করে এই ডালটা বাগার দিয়ে নিলে এরকম পাতলা ডালটা খেতে খুবই ভালো লাগে। আর সাজনা ডাল তো অনেক পছন্দের। ডালটাও আমার হয়ে গেল। এখন এই যে মাংসটা দেখেন সুন্দর ভুনা করে নিয়েছি, একটু রসা রসা করেছি, বেশি শুকনো করিনি, একটু ভিজা ভিজা করেই নামিয়ে দিব। আর এই যে শাক ছিল পাঁচমিশালি শাক, এই শাকটাও আমি লবণ মরিচ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে একদম সুন্দর রসুন পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দিয়ে দিলাম। ততক্ষণে সাহেব বলে গেছে রান্না হয়েছে। আমি বললাম এই তো আর পাঁচ মিনিট, একদম পাঁচ মিনিটে আমি টেবিলে খাবার পরিবেশন করে দিব। এই ভিডিওটা ছিল ছুটির দিনের, তাই তো তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে। আর এই যে শাকটা কিন্তু আমার সুন্দর হয়েছে, এরকম পাঁচমিশালি শাক কিন্তু অনেক ভালো লাগে। এই যে রান্না করেছি গরুর মাংস, একদম ছোট ছোট করে কুটি ভুনা করেছি, সালাদ কেটে নিয়েছি, শাক, সাজনা ডাল, আর আরেকটা যেন কি তরকারি ছিল সেটাও দিয়েছি, আমার ঠিক সঠিক মনে নেই। তো ভালো থাকবেন সবাই।